পৃথিবীর কোনো জিনিস এইভাবে অস্থির হয়ে যেতে আমি দেখি না। আমাদের জনগণেরও কোনো অভিভাবক নাই। যদি জনগণের অভিভাবকটা থাকতো তাহলে জনগণের অভিভাবকরা বলতো। বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর, ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে আলোচনা করব বাংলাদেশের মোবাইল কোম্পানিগুলোর দৌরাত্ম্য নিয়ে। আপনারা এই সম্প্রতি এই সোশ্যাল মিডিয়ায় দেখে থেকেছেন নিশ্চয়ই যে এই মোবাইল কোম্পানিগুলার যেই হারে টাকা কাটা, যেই হারে মিনিট কমায় দেওয়া, এমবি কমায় দেওয়া, টাকার মেয়াদ না দেওয়া, এই বিষয়গুলো নিয়ে কেউ কেউ বিচ্ছিন্নভাবে লেখালেখি করেছে, কথাবার্তা বলেছে, কিন্তু এতে করে খুব বেশি কোনো কাজ হচ্ছে না এবং কি আমরা সমষ্টিগতভাবে এর প্রতিবাদও করতে পারছি না। কিন্তু দুই একটা বিষয় একটু লক্ষ্য করবেন আপনারা যারা প্রায় আমরা এই দেশের মানুষ তো 16 কোটি বলা হয় যে 16 কোটি মানুষের 32 কোটি সিম, তাই না? তো 32 কোটি গ্রাহক বলা চলে তাদেরকে। তো আমরা জানি যে এই 98 টাকার এমবি এখন 3 জিবি বা 2 জিবি দেয়। এই 98 টাকার এমবি আপনাদের মনে থাকার কথা, এটা শুরু হয়েছিল 38 টাকা থেকে। এটা খুব বেশি আগের কথা না, গত 1.5-2 বছরের আগের কথা। এই 1.5-2 বছরের আগে থেকে এখন পর্যন্ত এটা 38 টাকা থেকে 98 টাকায় পৌঁছাইছে। আরেকটা অফারের কথা বলি, সেটা হলো এই 99 টাকায় আপনারা 350 মিনিট পাইতেন এক সময়, যেটা এখন 99 টাকা পান আপনারা 130 মিনিট। মানে কি ধরনের এই ওনাদের কি ধরনের ব্যয় বাড়ার প্রেক্ষিতে ওনারা এই ওনাদের অপারেটরদের সাথে এটা করতে পারেন, এত এত ব্যয় বাড়াতে পারেন, আমার বোধগম্য না। আরেকটা বিষয় হলো যে মানে আমরা যে 16 কোটি বলি আর 20 কোটি বলি জনগণ, এই জনগণের তো একটা অভিভাবক আছে নাকি? মানে যেইভাবে হোক সরকারকে তো আমরা আমাদের অভিভাবক মনে করি। কারণ এই BTCL Company যখন এই মানে মোবাইল ভ্যাট ট্যাক্স কি হবে, এই মিনিট কত করে কাটা হবে, ভ্যাট কত করে হবে, মানে একটা লোক এই কয় টাকায় কয় মিনিট কিনবে, এর তো একটা দফা রফা হয় সরকারের সাথে। যখন এই বাজেট হয় তখন তো পুরা বাজেটের একটা তাদের সাথে একটা দফা রফা হয় যে কি পরিমাণ এই জনগণের উপর, তাদের উপর সরকার কি পরিমাণে ভ্যাট ট্যাক্স বাড়ালো, আর তারা জনগণের উপরে কি পরিমাণ এই তাদের যে এই ইউজ করি আমরা, তাদের যে ব্যবহারটা, এই ব্যবহারের দাম তারা কিভাবে বাড়াবে, এর তো একটা দফা রফা হয়। কিন্তু এই দফা রফা কি এই পর্যায়ের সরকার কি তাদের উপরে এই পর্যায়ের ভ্যাট ট্যাক্স বাড়াইছে যেই পর্যায়ে তারা জনগণের উপরে বাড়ালো? যদি সেটা বাড়াই থাকে তাহলে তো আসলে আমাদের কিছু বলার নাই। আর যদি তাহলে বলবো যে মানে উভয় পক্ষই তারা জনগণেরটা ভাগাভাগি করে খাচ্ছে, সরকার এবং এই মোবাইল কোম্পানিগুলা। আর যদি তা না হয়ে থাকে তাহলে তো এই যে আমরা যারা বিচ্ছিন্নভাবে টুকটাক মিডিয়ায় আসে, পত্রপত্রিকায় আসে, যে এগুলো আসলে শ্বাসরুদ্ধকর হয়ে যাচ্ছে। 20 টাকা, একটা কথা বলি, 20 টাকায় যে একটা লোক 20 টাকা রিচার্জ করলে তার মেয়াদ থাকবে না, একদিনের বেশি মেয়াদ থাকে না। এখন আপনি আমাকে বলেন, এই যে মোবাইল ইউজাররা আছে তাদের মধ্যে লক্ষ লক্ষ ইউজার আছে যারা বয়োবৃদ্ধ মানুষ, 60 ঊর্ধ্ব মানুষ, তাদের একটা বত মোবাইল আছে, তাদের ছেলেরা বাইরে থাকে, মেয়েরা বাইরে থাকে, তাদের কোনো টাকা ঢুকাইতে হয় না, তাদের শুধু মেয়াদটা থাকলেই যথেষ্ট, তাদের ছেলে মেয়েরা তাদেরকে ফোন করে। কিন্তু অবস্থাটা হয়েছে কি দেখেন, তাদের ছেলে মেয়েরা তাদেরকে ফোন করতে পারে না, কারণ হলো যে উনি 20 টাকা ঢুকাইলে ওনার মেয়াদ থাকে না, আর কালকের পর আর মেয়াদ থাকবে না। এখন পৃথিবীর কোনো জিনিস এইভাবে অস্থির হয়ে যেতে আমি দেখি না। মানে একটা টাকা, 20টা টাকা আমি আজকে ঢুকালাম, যে কালকে তার মেয়াদ নাই, কালকে আর এই টাকাটা ও নিজে কেটে নিয়ে যাবে, এই টাকাটা আর আমার থাকবে না, এই টাকাটা মোবাইল কোম্পানির হয়ে যাবে আমি যদি এর ভিতরে ব্যবহার না করতে পারি। এটা কিভাবে সম্ভব? এই মেয়াদের বিষয়টা, বিশেষ করে মেয়াদের বিষয়টা, মানে এই লক্ষ লক্ষ যারা বয়োবৃদ্ধ গ্রাহক আছে তাদের, এই গ্রাহকদের কথা চিন্তা করেও তো তাদের এই মেয়াদটা, বিশেষ করে আমি মনে করি যে কমপক্ষে তারা তো বুঝে, তাদের কাছে এই ডাটা আছে যারা কোন শ্রেণীর মানুষ কারা, বয়োবৃদ্ধ বলা যাবে না, কারণ নিম্ন আয়ের মানুষ যারা আছে রিক্সা চালায়, এই লোকটা 20 টাকা দিয়ে একটা মিস কল দিয়ে একটু কথা বলে, তো এই লোকটার তো মেয়াদ দরকার জরুরি। তো আপনি আজকে টাকা ঢুকালে কালকে মেয়াদ নাই, টাকাটা আপনি কেটে নিয়ে গেলেন, এটা কি ঠিক হইলো? এই লোকটা টাকা ব্যবহারই করতে পারলো না, শুধুমাত্র মেয়াদের কারণে টাকাটা আপনার হয়ে গেল। আমি জানি না এই বিষয়ে, কিন্তু আমি কেন বলছি যে সরকারের সাথে ভাগাভাগি করে খায়, মানে বলতে চাই, কেন বলতে চাই যে কারণ এই বিষয়ে কিন্তু সরকার কোনো বাক্য ব্যয় করে না।
আর বাক্য ব্যয় করে না ক্ষেত্রে এটাই বোঝা যায় যে সরকারের সাথেও, সরকার হয়তো তাকে এইভাবেই নেগোসিয়েশন করছে, নেগোসিয়েশন না করলে সে এইভাবে কাটছে, সরকার কেন বলছে না? মানে এই প্রতিষ্ঠানগুলো কি সরকারের চাইতে বড় হয়ে গেছে? হয় তারা সরকারের চাইতেও বড় হয়ে গেছে, আর না হলে তারা সরকারের সাথে মোটামুটি একটা বোঝাপড়া করেই জনগণ একটা এইভাবে খায়। তো যাই হোক, আমি এই আলোচনার মাধ্যমে যেটা বলতে চাই যে মোবাইল কোম্পানিগুলো যদি তাদের আমার এই আলোচনা তাদের পর্যন্ত পৌঁছায়, তারা তো আসলে ব্যবসা করতেছে, এখানে তো এটা তাদের সুদের ব্যবসা না, এখানে একটা ইনভেস্ট আছে, তাদের ব্যবসা আছে। কিন্তু তাদের যে মেয়াদটার যে বিষয়টা তারা করতেছে আর যেই হারে তারা এই জনগণের পকেট কাটতেছে আমি বলতে পারি, কারণ 1-2 বছরে 199 টাকায় 350 মিনিটের অফার 130 মিনিট আপনি নিয়ে আসতে পারেন না। এর কোনো জবাবদিহিতা আপনার কাছে কেউ হয়তো চায় না বা চাচ্ছেও না, এই জবাবদিহিতা হয়তো নাই। কিন্তু আমাদের জনগণেরও কোনো অভিভাবক নাই। যদি জনগণের অভিভাবকটা থাকতো তাহলে জনগণের অভিভাবকরা বলতো যে তোমার সাথে তো আমি ভ্যাট ট্যাক্স এইভাবে বাড়াই নেই, তুমি কেন জনগণের উপরে এইভাবে হুট করে তোমার মন মতো মানে তোমার ব্যবহারের দাম বাড়াচ্ছ, এটা কিন্তু বলছে না। তো যাই হোক, মোবাইল কোম্পানির প্রতি আমার অনুরোধ যে আসলে এটা একটা সেবা, মানে ব্যবসার পাশাপাশিও মোবাইল কোম্পানির এটা অন্য ব্যবসার মতো না, এটা কিন্তু এক ধরনের সেবাধর্মী বিজনেস। তো এই জন্য আমি মনে করি বিশেষ করে মেয়াদের জায়গাটা, অনেক বয়োবৃদ্ধ মানুষ আছে যাদের শুধু মেয়াদটাই দরকার, একটা সে 20 টাকা ঢুকাইলে 1-2 মাস 3 মাস সে আর টাকা ঢুকাতে চায় না, কারণ তার ফোন আসবে, তার ফোন করতে হবে না। বিশেষ করে এই জায়গাটায় একটু কাজ করা আশা করছি মোবাইল কোম্পানিগুলোর কাছে। আর দ্বিতীয় কথা, যেহেতু সেবাধর্মী একটা প্রতিষ্ঠান, সেবাধর্মী কার্যক্রম তাদের, তারা এই ব্যাপারে আরেকটু অ্যানালাইসিস করবেন, মানে সরকারের সাথে নেগোসিয়েশন করে হলেও জনগণকে আরেকটু ছাড় দেওয়া যায় কিনা। আমার মূলত এই ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় ছিল এটাই। ভালো থাকবেন প্রিয় দর্শক, আবার কোনো বিষয় নিয়ে আশা করি কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।